নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব লাউ পাতা দিয়ে মাছের তেলের রেসিপি। তবে আরও এর সাথে আমি কিছু কিছু সবজিরও ব্যবহার করব। এই রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। গরম ভাতের সাথে বাড়িতে অবশ্যই একবার হলেও মাছের তেল এইভাবে রান্না করে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না।
এখানে আমি লাউ পাতা আর লাউ ডাঁটারও ব্যবহার করছি, তবে তোমরা চাইলে লাউ ডাঁটা বাদ দিয়ে বেশ কিছু তোমাদের পছন্দ মতো সবজি আর লাউ পাতা দিয়েও এই রেসিপিটা বানাতে পারো। আর এইভাবে যদি এই স্পেশাল ভাজা মশলাগুলো দিয়ে, একদমই যদিও ঘরোয়া মশলা, এগুলো দিয়ে রান্না করলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। প্রথমেই দেখো আমি অল্প পরিমাণে লাউ পাতা আর লাউয়ের ডগা কিছু নিয়ে নিয়েছি। পাতা কিন্তু খুব বেশি দিচ্ছি না, অল্প পাতাই দেব। আর প্রথমে এখানে আমি মাছের তেল নিয়ে নিয়েছি। এরপর মাছের তেলগুলো পরিষ্কার করে নিচ্ছি হাতে করে টেনে টেনে, ঠিক যতটা নাড়ি ফেলে দেওয়া সম্ভব ঠিক ততটাই কিন্তু হাতে করে টেনে ফেলে দিচ্ছি। এরপর ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি রুই মাছের তেলের ব্যবহার করলাম, তোমরা চাইলে কাতলা মাছের তেলটাও ব্যবহার করতে পারো। ঠিক দেখো একদম এইভাবে নাড়িগুলো টেনে টেনে প্রত্যেক কটা নাড়ি টেনে ফেলে দিচ্ছি আর শুধুমাত্র মাছের তেলটুকু রেখে দিলাম। এরপর মাছের তেলটা দুটোই পরিষ্কার হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে মাছের তেলটা মেখে রাখলাম। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে দিচ্ছি আলু, বেগুন, শিম, অল্প একটু লাউ ডাঁটা আর লাউ পাতা। লাউ ডাঁটা যদি হাতের কাছে না থাকে তাহলে চাইলে বাদ দিয়ে শুধু লাউ পাতা দিয়েও রেসিপিটা বানাতে পারো। আর তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু অ্যাড করতে পারো। সমস্ত সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এই রেসিপিটার জন্য কিন্তু অবশ্যই নরম বা কচি লাউ পাতার ব্যবহার করো, তাহলে খেতে বেশি ভালো লাগবে। কড়াই গরম করে প্রথমে দিয়েছি হাফ চামচ হলুদ সর্ষে, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচের থেকে একটু কম পরিমাণে পাঁচ ফোড়ন। এগুলো দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। সুন্দরভাবে দেখো যখন সর্ষেটা চিটপিট করে ফুটে উঠেছে একটা পাত্রে নাবিয়ে রাখলাম। এরপর এটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে দিয়ে মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। এই ভাজা মশলাটা রান্নাতে ব্যবহার করলে রান্নার স্বাদ ও গন্ধ সম্পূর্ণ বদলে যাবে। তবে এখানে আমি হলুদ সর্ষের ব্যবহার করেছি, তোমরা চাইলে রাই সর্ষে বা কালো সর্ষেটাও কিন্তু ব্যবহার করতে পারো।
ওই কড়াইয়ের মধ্যেই অল্প একটু সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তেলের পরিমাণটা অল্পই দিলাম, তার কারণ মাছের তেল থেকে কিন্তু বেশ কিছুটা তেল ছাড়বে। এরপর তোমরা তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণ চাইলে কম বেশি আরও করে নিতে পারো। তেল ভালোভাবে দেখো গরম হয়ে গেছে আর ফোড়নটাও ভাজা হয়ে গেছে। এরপর প্রথমেই কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা সবজিটা দিয়ে দিলাম। সবজির সাথে লাউ ডাঁটাটাও দিয়ে দিচ্ছি, শুধুমাত্র লাউ শাকটা রেখে দিচ্ছি, ওটা কিন্তু আমি পরে ব্যবহার করব। সমস্ত সবজি দিয়ে সবজির স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এরপর নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সবজিটা ভেজে নেব, যাতে সবজির থেকে বেশ কিছুটা জল বেরিয়ে আসে আর সবজিটা এই ভাজতে ভাজতেই বেশ কিছুটা সেদ্ধ হয়ে যায়। এই রান্নার মধ্যে কিন্তু জলের ব্যবহার হবে না, এই সবজির থেকেই জল বেরিয়ে আর মাছের তেল থেকে যেটুকু তেল বেরোবে এর মধ্যেই কিন্তু সবজি বা শাক পুরোটাই ভালোভাবে সেদ্ধ বা ভাজা হয়ে যাবে। যখন হালকা করে সবজিটা ভাজা হয়ে গেছে তারপর কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দিয়েছি। লাউ শাক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। লাউ শাকটা দেখো সুন্দরভাবে মজে গেছে আর সবজির জলটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে, সবজির মধ্যে আর একদমই জল নেই। এরপর এই সবজিগুলো একটু সাইডে সরিয়ে কড়াইয়ের মাঝখানটা ফাঁকা করে নিচ্ছি। এরপর এই মাঝখানটায় দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছের তেল। আর দেখো সবজির জলটা কিন্তু আর একদমই নেই, এই জলটাকেই খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর এই ভাজতে ভাজতেই ঢাকা চাপা দিয়ে ভাজার জন্য বেশ কিছুটা তো সেদ্ধও হয়ে গেছে। মাছের তেলের ওপরেই দিয়ে দিলাম ছোট্ট সাইজের একটা টমেটো কুচি আর কয়েকটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। মাছের তেল থেকে দেখো বেশ অনেকটা তেল ছেড়েছে, এই তেলের মধ্যেই সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই সময় যখন মাছের তেল থেকে খুব ভালোভাবে পুরো তেলটা ছেড়ে আসবে তখনই দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলার অর্ধেকটা, বাকি অর্ধেকটা রেখে দিলাম, পরে ব্যবহার করব। মশলার সাথে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা, খুবই অল্প, বেশি মশলার দরকার নেই। এরপর দেখো সমস্ত কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজটা বেশ একটু হালকা করে ভাজা হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এরপর এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার হয়েছে, তোমরা যেমন ঝাল খাবে এরপর সেটা বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে নিও। যারা চাইছো যে একটু কালার, সেই ক্ষেত্রে চাইলে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে পারো। এখানে আর ধনে গুঁড়োর ব্যবহার করছি না বা আর অন্য কিচ্ছু গুঁড়ো মশলার ব্যবহার করব না। যেই ভাজা মশলাটা দিয়েছি এই মশলার জন্যই কিন্তু সুন্দর একটা স্বাদ ও গন্ধ চলে আসবে।
আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। সুন্দরভাবে দেখো সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুবই অল্প পরিমাণে একটু যেটুকু জল জল মনে হচ্ছে এটাকে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু শুকনো শুকনোই খেতে বেশি ভালো লাগবে, বেশি মাখো মাখো রাখার কোনো দরকার নেই। বেশ ভালোভাবে দেখো রান্না করতে করতেই মাছের তেলটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর সমস্ত সবজিও কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। টমেটোটাও একদম গলে গেছে। এরপর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা যে বাকি মশলাটা ছিল সেটা, সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ, এক চিমটি পরিমাণে চিনি টেস্টটা ব্যালেন্স করার জন্য। এগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচির এই সুন্দর গন্ধটা রান্নাটার সাথে থেকে যাবে। এরপর চলো একদমই শুকনো শুকনো হয়ে গেছে, রেসিপিটা নাবিয়ে নিই। বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে মাছের তেল রান্না করে দেখো, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আর রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এইরকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু ঘরোয়া কোনো এক নতুন রেসিপির সাথে।